আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আবু জাহেলের জুলুমের পরিণতি একটি ছোট্ট ঘটনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেউ প্রথমবার থেকে থাকলে ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কমেন্ট বক্সে লিখে যাবেন আমিন। প্রিয় শ্রোতা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরের কাছে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন। সেই সময় কুরাইশদের দলবল তাদের মজলিসে উপস্থিত ছিল। এমন সময় তাদের একজন বলল, তোমরা কি এই ভণ্ডকে দেখছো না? তোমাদের মধ্যে কে অমুক গোত্রে উট জবাই করার স্থানে গিয়ে তার গোবর রক্ত জড়াইও আনতে পারে এবং সুযোগ মতো সেজদায় যাওয়ার সময় সেগুলো তার দুই কাঁধের মাঝখানে রাখতে পারে। এই কথা শুনে তাদের মধ্যকার চরম পাষাণ্ড ব্যক্তিটি উকবা উঠে গেল এবং তা নিয়ে এলো। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেলেন তখন সে তার দুই কাঁধের মাঝখানে সেগুলো রেখে দিল এবং এই কারণে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় রয়ে গেলেন। তারা হাসতে লাগলো, এমনকি তারা হাসতে হাসতে একে অপরের উপর গিয়ে পড়তে লাগলো। এই অবস্থা দেখে একজন পথচারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল। তিনি তখন অপ্রাপ্ত বয়স্কা ছিলেন। তিনি দৌড়াতে দৌড়াতে চলে এলেন। তখন আল্লাহর নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় অবনত অবস্থায় ছিলেন। তিনি সেগুলো তার উপর থেকে ফেলে দিলেন এবং তাদেরকে গালমন্দ করতে লাগলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে তিনবার বললেন, হে আল্লাহ, তুমি কুরাইশদেরকে গ্রেপ্তার করো। তারপর তিনি নাম ধরে বললেন, হে আল্লাহ, তুমি Amr ibn Hisham, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Utba, Umayya ibn Khalaf, Uqba ibn Abu Muayt এবং আমারাহ ইবনে অলিকে গ্রেপ্তার করো।
আব্দুল্লাহ বলেন, আল্লাহর কসম, আমি তাদের সবাইকে বদরের দিন লাঞ্ছিত অবস্থায় পড়ে থাকতে দেখেছি। তারপর তাদেরকে টেনে হিঁচড়ে বদরের অন্ধকার কূপের মধ্যে নিক্ষেপ করা হলো। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে কূপের অধিবাসীদের প্রতি চিরকাল জন্য অভিশাপ।